মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার বালিগাঁও বাজারে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যাত্রীবাহী বাসের চাপায় পিষ্ট হয়ে রোমাইসা নামের স্কুল ছাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। ফুফুর বাড়িতে বেড়াতে এসে লাশ হলেন রোমাইসা। নিহত রোমাইসা কিশোরগঞ্জ শহরের 32 এলাকার ফেরদৌস মিয়ার মেয়ে। সে স্থানীয় একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। নিহতের স্বজন মুক্তা আক্তার বলেন, দুদিন আগে নিহত রোমাইসা তার ফুফু শাহিন বেগমের সাথে ফুফুর বাড়ি টঙ্গীবাড়িতে উপজেলায় বুরান্ডা গ্রামের মফি হাওলাদারের বাড়িতে বেড়াতে আসেন। শনিবার 29শে জুন বিকেল 5টার দিকে বোরান্ডা গ্রামের নিহতের মামাতো ভাই বোনদের সাথে মাওয়া এলাকায় ঘুরতে যায় নিহত রোমাইসা। সন্ধ্যার দিকে তারা মাওয়া হতে টঙ্গীবাড়ি উপজেলায় বালিগাঁও বাজারে বুরান্ডা গ্রামে ফিরছিলেন। রোমাইসাকে বহনকারী মোটরসাইকেলটি চালাচ্ছিলেন আপন নামের এক ছেলে। মোটরসাইকেলটি বালিগাঁও বাজারের যমুনা ব্যাংকের সামনে আসার পরে মোটরসাইকেলের পেছন হতে ফসকে রাস্তায় পড়ে যান রোমাইসা। এ সময় ইলিশ পরিবহনের যাত্রীবাহী একটি বাস রোমাইসাকে চাপা দিলে সে গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে স্বজনরা প্রথমে বালিগাঁও মেডিলাইফ ডিজিটাল হাসপাতালে, পরে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে বাসটিকে আটক করা হয়েছে।
দিকে সন্ধ্যা 7:50-এ আমরা তাকে মৃত অবস্থায় পাই। তার নাম হচ্ছে রুমাইসা। টঙ্গীবাড়ির বালিগাঁও এলাকাতে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে বলে আমাদের জানিয়েছে। আমাদের এখানে মৃত অবস্থায় নিয়ে এসেছে।
গায়ে কোনো এমনি আর কোনো চিহ্ন?
মাথায় আঘাতের চিহ্ন আছে।